আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, আগামীকাল চৈত্র সংক্রান্তি 1431 বঙ্গাব্দের শেষ দিন। নববর্ষকে স্বাগত জানাতে প্রস্তুতি চলছে সর্বত্র। ফুল বিজুর মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো চাকমা জনগোষ্ঠীর বিজু উৎসব। কিল্লা ব্লকের পিত্রায় হাড়ি বৈশু তের বা উৎসবের সূচনা করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, ভারতের সমবায় খাতে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। বাংলা নতুন বছর 1432 সালকে স্বাগত জানাতে রাজ্যেও প্রস্তুতি চলছে। আগামীকাল চৈত্র সংক্রান্তির মধ্য দিয়ে সেই বিদায় হবে 1431 বঙ্গাব্দের। সেই সঙ্গে রাজ্যের বিভিন্ন জনজাতি ও সম্প্রদায়ের ঐতিহ্যমণ্ডিত বিজু বৈশু উৎসবের আয়োজন চলছে। আগরতলায় চৈত্র সেলে কেনাকাটায় শহরে ভিড় লক্ষ্য করা গেছে। চৈত্র সেলের শেষ লগ্নে সারা রাজ্যের দোকানপাট, রাস্তাঘাট কেনাবেচায় মানুষের ভিড়ে জমজমাট। এই নিয়ে শুনুন একটি প্রতিবেদন।
চৈত্র না এলে যেমন বৈশাখ আসে না, তেমনি চৈত্র সেল ছাড়া নববর্ষও জমে ওঠে না। যে চৈত্র সেল ও নববর্ষ নিয়ে বাঙালির মনে থাকে আলাদা আবেগ। প্রতি বছরের মতো এবছরেও আগরতলার শকুন্তলা রোডে বসেছে চৈত্রের হাট। পুর নিগমের তরফে হাটে ব্যবসা করার জন্য বিনামূল্যে 300 জন দোকানিদের দেওয়া হয়েছে অস্থায়ী জায়গা। বেচাকেনাও বেশ ভালো হচ্ছে বলে জানান ব্যবসায়ীরা।
ভালো হচ্ছে। ভালো হচ্ছে। হ্যাঁ, ওইটা প্যান্ট 100 টাকা বিক্রি করে দিচ্ছি, বড় প্যান্ট। আর ছোটদের ড্রেস আছে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা জোড়া প্যান্ট।
আচ্ছা, কেমন হচ্ছে বিক্রি?
খুব ভালো।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো। তো আমি তো প্রতি বছরই করি, আজকে 4-5 বছর হলো করি। তো প্রথম বছর দিয়ে আমার অনেক লস হয়েছে, কিন্তু এর পরের বছর আমি সাহস নিয়ে দিয়েছি, ভালো হচ্ছে আজকে 4 বছর ধরে। আমি বলতে চাই সব নারীদের পাশাপাশি একটা কাজের দরকার, ওরা নিজের পায়ে যাতে নিজে স্বাবলম্বী হয়, তার জন্য আমি করছি। আমি বলছি যে সবাই যাতে এইভাবে আমার মতো এগিয়ে চলে, এটাই আমি বলতে চাচ্ছি।
আগামীকাল রাতে শেষ হবে 14 দিন ধরে চলা এই চৈত্র সেলের বাজার। শকুন্তলা রোড থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
আজ থেকে দেশের বিভিন্ন অংশে ঐতিহ্যবাহী ফসল কাটার উৎসব পালিত হচ্ছে। পাঞ্জাবে বৈশাখী, কেরালায় বিশু, আসামে বোহাগ বিহু হিসেবে পালিত হয়। তামিলনাড়ুতে পুথান্ডু হিসেবে পালন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উপলক্ষে জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। গড়িয়া গাজন বাংলা নববর্ষ উপলক্ষে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, অন্যান্য বিশিষ্টজনেরা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু শুভেচ্ছা বার্তা জানান, বাংলা ক্যালেন্ডারের প্রথম দিনটি হল পয়লা বৈশাখ। ঐতিহ্যগতভাবে নববর্ষের প্রথম দিন বাঙালিরা শুভ নববর্ষ বলে একে অপরের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেন। রাজ্যপাল আশা প্রকাশ করেন, এই দিনটি ত্রিপুরাবাসীর জন্য আনন্দ, ভালোবাসা, সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভ্রাতৃত্ববোধ বয়ে নিয়ে আসবে।
বাংলা নববর্ষ উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা শুভেচ্ছা বার্তায় বলেন, চিরাচরিত এই উৎসব উদযাপন আমাদের চিরায়ত ঐতিহ্যের একটি ধারা। নতুন বাংলা বছরের সকল রাজ্যবাসীর জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসুক। এডিসি চেয়ারম্যান জগদীশ দেববর্মা, মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া গড়িয়া, গাজন ও বাংলা নববর্ষ উপলক্ষে রাজ্যবাসীকে পৃথক পৃথক বার্তায় শুভেচ্ছা জানিয়েছেন। বিজু, বিহু, বিশু, গড়িয়া পূজা, গাজন, চৈত্র সংক্রান্তি এবং বাংলা নববর্ষ উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এক বার্তায় তিনি বলেন, ত্রিপুরা রাজ্যে জনজাতীয় বাঙালিদের মধ্যে সাংস্কৃতিক ভিন্নতা থাকলেও পার্বণ পালনে সকলেই এক সূত্রে গাঁথা। এই উৎসব শুধুমাত্র সংস্কৃতির পরিচয় নয়, বরং পারস্পরিক সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। ফুল বিজুর মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো চাকমা জনগোষ্ঠীর বিজু উৎসব। দক্ষিণ জেলার শান্তির বাজার মহকুমার দেবীপুর, বীরচন্দ্রমনু, বিলোনিয়া মহকুমার গাবুরছড়া ও সাবরুমের চাকমা জনগোষ্ঠীর মানুষজনেরা উৎসাহের সঙ্গে পালন করছেন বিজু উৎসব। আগামীকাল মূল বিজুর এবং মঙ্গলবার বর্ষবরণের আনন্দে মেতে উঠবেন চাকমা জনগোষ্ঠীর মানুষ। গড়িয়া উৎসবের অঙ্গ হিসেবে আজ হাড়ি বৈসু তের অনুষ্ঠিত হয়। গোমতী জেলার কিল্লা ব্লকের বিত্রায় আয়োজিত এই তের বা উৎসবের সূচনা করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বাবা গড়িয়ার আগমনের আগে প্রতি বছরই এই দিনেই হাড়ি বৈসু তের বা উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। বিত্রায় আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। উল্লেখ্য, আগামী 21শে এপ্রিল অনুষ্ঠিত হবে রাজ্যের ঐতিহ্যবাহী গড়িয়া উৎসব। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জালিয়ানওয়ালাবাগের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 1919 সালের আজকের দিনে জালিয়ানওয়ালাবাগে আত্মত্যাগের কথা স্মরণ করে বলেন, তাঁদের আত্মত্যাগ দেশের স্বাধীনতা সংগ্রামকে শক্তিশালী করেছিল। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেন, ভারত চিরকাল তাদের সাহসের কাছে ঋণী থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আগামী প্রজন্ম সবসময় শহীদদের অদম্য ইচ্ছাশক্তিকে স্মরণ করবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারে সমবায় মন্ত্রক সৃষ্টির পর থেকে ভারতের সমবায় খাতে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। আজ ভূপালে রাজ্যস্তরীয় সমবায় সম্মেলনে শ্রী শাহ ভারতের ইতিহাসে প্রথমবারের মতো কিভাবে কেন্দ্রীয় সরকার গ্রামীণ উন্নয়ন, কৃষি এবং পশুপালনকে একীভূত করেছে তার উপর জোর দেন। শ্রী শাহ প্যাক্সের ক্রমবর্ধমান ভূমিকা উল্লেখ করে বলেন, প্যাক্স 20টিরও বেশি রাজ্যে কাজ করে চলেছে। তিনি বলেন, সমবায়ের মাধ্যমে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করা হচ্ছে।
को पुनर्जीवित करना, डेयरी क्षेत्र का बढ़ावा करना, उत्पादन के क्षेत्र में सहकारिता को ले जाना, urban cooperative bank, district cooperative bank और ग्रामीण बैंकों के सुचारू व्यवस्थापन करना, ये सारा काम कैसे हो सकता है? सहकारिता मंत्रालय ने सबसे पहला काम किया, प्राइमरी सोसाइटी, जो primary agriculture society के नाम से जानी जाती है, इसके लिए एक मॉडल बायलॉज बनाए और मॉडल बायलॉज को सभी राज्य सरकारों को भेजा।
শ্রী শাহ বলেন, 2.5 একরের কম জমির মালিক ছোট কৃষকরা এখন বীজ উৎপাদন করতে সক্ষম হবে। নতুন চালু হওয়া বীজ সমবায় তাঁদের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আম্বেদকর জয়ন্তী উপলক্ষে আগামীকাল হরিয়ানা সফর করবেন। তিনি আগামীকাল সকালে হিসারে যাবেন এবং হিসার থেকে অযোধ্যার উদ্দেশ্যে একটি বাণিজ্যিক উড়ানের সূচনা করবেন এবং হিসার বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর প্রধানমন্ত্রী যমুনানগরে উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং সমাবেশে ভাষণ দেবেন। শ্রী মোদী যমুনানগরে দীনবন্ধু ছোট রাম তাপবিদ্যুৎ কেন্দ্রের 800 মেগাওয়াট আধুনিক তাপবিদ্যুৎ ইউনিটের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। কেন্দ্রীয় সরকার উত্তর পূর্ব এবং সীমান্ত এলাকাকে গুরুত্ব দিয়ে সারা দেশে হাইওয়ে শক্তিশালী করতে আগামী 2 বছরে 10 লক্ষ কোটি টাকা বিনিয়োগ করার পরিকল্পনা করেছে। সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেন, সরকার উত্তর পূর্বে পরিকাঠামো উন্নত করার জন্য যে প্রকল্পগুলি গ্রহণ করার উদ্যোগ নিয়েছে, সেখানে রাস্তাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি বলেন, পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে 21,300 কিলোমিটারের বেশি আনুমানিক 3,70,000 কোটি টাকা ব্যয়ে 784টি হাইওয়ে প্রকল্প বাস্তবায়ন করা হবে। শ্রী গডকরি জানান, উত্তর পূর্বে এই বছরেই প্রায় 1 লক্ষ কোটি টাকার প্রকল্পের কাজ করবে। বিজেপির উদ্যোগে আজ ঊনকোটি জেলার কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে দলের প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য তাঁর ভাষণে কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন কল্যাণমুখী কর্মধারার কথা উল্লেখ করেন। বক্তব্য রাখেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি সন্তোষ ধর প্রমুখ। বিজেপির কৈলাসহরস্থিত জেলা কার্যালয়ে এক সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি বিমল কর, জেলা সাধারণ সম্পাদক অরুণ শাহ প্রমুখ। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করে এটি জনস্বার্থে করা হয়েছে বলে তারা মন্তব্য করেন। বিরোধী দলগুলো এই আইন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে বলেও অভিযোগ করেন। ওয়াকফ সংশোধনী আইনের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিবাদন জানিয়েছে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। আজ আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য কনভেনার জহির হোসেন জানান, সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম মহিলাদের ক্ষমতায়ন বাড়বে। এছাড়া ওয়াকফ বোর্ডের স্বচ্ছতা আসবে। আগামী 24 ঘন্টায় রাজ্যের উত্তর, ঊনকোটি, ধলাই, খোয়াই এবং পশ্চিম জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ 35 ডিগ্রি এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.6 ডিগ্রি এবং সর্বনিম্ন 24.8 degree Celsius. Tripura Cricket Association পরিচালিত সন্তোষ ট্রফি ঘরোয়া প্রথম division league cricket প্রতিযোগিতার আজ তিনটি খেলা অনুষ্ঠিত হয়। নরসিংগড়ের পিটিআইটি মাঠে শতদল সংঘ 10 উইকেটে পোলস্টার ক্লাবকে, মেলাঘরের মাঠে মৌচাক ক্লাব 25 রানে চলমান সংঘকে এবং নরসিংগড়ের পিটিএ মাঠে কসমোপলিটন ক্লাব 184 রানে বনমালীপুর ক্রিকেট ক্লাবকে পরাজিত করে।
টিসিএ পরিচালিত রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 15 বছরের ক্রিকেট প্রতিযোগিতায় আজ মোট 6টি খেলা অনুষ্ঠিত হয়। তেলিয়ামুড়ার মাঠে খোয়াই 9 উইকেটে জিরানিয়াকে, বিশালগড়ের মাঠে সদর বি 194 রানে কাঞ্চনপুরকে, উদয়পুরের মাঠে সদরে 171 রানে মোহনপুরকে হারিয়ে দেয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার বলছি। আগামীকাল চৈত্র সংক্রান্তি 1431 বঙ্গাব্দের শেষ দিন। নববর্ষকে স্বাগত জানাতে প্রস্তুতি চলছে সর্বত্র। ফুল বিজুর মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো চাকমা জনগোষ্ঠীর বিজু উৎসব। কিল্লা ব্লকের বিত্রায় হাড়ি বৈসুতের বা উৎসবের সূচনা করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী স্থানীয় বাংলা সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।